হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আগের দিন ওরা সবাই বাড়ি চলে গেছে আর আমি আর মা আর মামাম আজকে যাচ্ছি হচ্ছে ওর যে মামা ভাত খাবে, ওই ষষ্ঠী পুজো আছে, মানে জামাই ষষ্ঠী, সেই সময়তে আমাদের একটা ষষ্ঠী পুজো করে, সেটা ওই কারণে যাচ্ছি আমিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো ট্রেনের উপরে একটা বাচ্চার সঙ্গে মানে দেখা হয়েছে, ওনা বাচ্চা খুব ভালো বাচ্চা, ওরা যাচ্ছে তারাপীঠে পুজো দিতে। তো মাম্মাম জানালায় হাত দিচ্ছে বলে হাতটাকেও সরিয়ে দিচ্ছে। তারপরে আবার পাঁপড় বিক্রি করছে, মানে ট্রেনটা থেমে রয়েছে, পাঁপড় বিক্রি করছে। তো বলছে খাবে, পাঁপড়টাকে দেখে মাম্মামকে বলছে তুমি খাবে, এরকম ভাবে বলছে আর কি।
খাবে, বলছে খাবে, পাঁপড় যাচ্ছে তা বলছে খাবে।
মানে অতটা স্পষ্ট বলতে পারে না, তবুও বলছে আর কি। তো চলো দেখতে থাকো।
খাচ্ছে শেষ হয়ে যাচ্ছে জানো। এমনি প্রায় 20 টাকা করে বোতল, নয় নয় করে দুটো নিয়েছে, আবার 1 লিটার করে আপনার 6 লিটার 7 লিটার, 6 লিটার 7 লিটার জল। এমন ট্রেন জার্নি করতে হচ্ছে না, ট্রেনের মধ্যে ট্রেন যাচ্ছে। তাও এরা দুটো জল খাচ্ছে না, তোমার জামাইবাবু আর আমি। কি করবা? তাও নেবে একটু চিন্তা কিছু না, আমি আর কটা ট্রেন ছেড়ে দিয়েছি। আমরা ত্রিপুরা থেকে আসার সময় ডাইরেক্ট শিয়ালদা অব্দি, দক্ষিণেশ্বর নামবে। এইবার স্যান্ডো রাত্রে কিন্তু রাত্রে 10:30 11টা বাজে। আমি জানি তুমি এলে অনেকক্ষণ দাঁড়াবে, ট্রেন ধরে আসছি।
তো দেখো বন্ধুরা, এবার আমরা নামবো, প্রায় কাছে চলে এসেছি, হচ্ছে রামপুরহাট ছাড়লো আর কি, এরপরে নলহাটি ঢুকবে। তো দেখো এখানে ব্যাগ বের করে নিয়েছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।